বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি আপনাদের মাঝে শেয়ার করব সেই তদবিরটি হলো শত্রুর ঘুম বন্ধ করে দেওয়ার জন্য অত্যন্ত পরীক্ষিত খুবই শক্তিশালী একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা চান যে আপনার শত্রু কঠিন থেকে কঠিন শাস্তি পাক, যদি কোনো দিনী ভাই কোনো দিনী বোন যদি চান, সেক্ষেত্রে তাদের জন্য আজকের এই তদবিরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির। শত্রু এতটা জ্বালা যন্ত্রণায় ভুগবে যা কখনো কল্পনাও করতে পারবে না। শত্রু যতদিন পর্যন্ত শত্রুতামূলক আচরণ বন্ধ না করবে ততদিন পর্যন্ত শত্রু নিদ্রা বন্ধ থাকবে ইনশাআল্লাহ তাআলা। এটা অত্যন্ত পরীক্ষিত। বন্ধুরা আমার, ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন এই নকশাটি আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন জোহরের নামাজের পরে এই নকশাটি সাদা কাগজে মেশকো জাফরান কালি দ্বারা এই নকশাটি লিখবেন। যদি মেশকো জাফরান কালি না পান সেক্ষেত্রে নকশাটি লিখবেন লাল কালি দ্বারা এবং নকশাটি লেখার পরে নিচে যেখানে আমি বাংলায় লিখে দিয়েছি সেখানে আপনার শত্রুর নাম লিখবেন। লেখা হলে এই নকশাটি কাগজটি লেখা কমপ্লিট হলে কাগজটি ভাঁজ করে যে কোনো একটি মাদুলিতে ভরে সেই মাদুলিটি মোম দিয়ে আটকিয়ে শত্রু যেখানে নিদ্রা যায়, যেখানে ঘুমায়, সেখানে তার নিচে প্রতিদিন অথবা যে বালিশে ঘুমায় সেই বালিশের ভিতরে ভরে দিন। ইনশাআল্লাহ তাআলা শত্রু চিরদিনের জন্য নিদ্রা বন্ধ হয়ে যাবে, তার চোখে কখনো ঘুম আসবে না। এটা অত্যন্ত পরীক্ষিত, শত্রুকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।